হ্যাঁ হ্যাঁ দাদা শুনছো নানের ভাই আইতাছে।
আঙ্গ দুজনে নিকে মানে ঈদের বাজার নিতেছে, কি ভালো লাগতেছে হই না।
আমার এখন দাম নাই।
তোমার নাকি আমি লংখান রাখছি।
হ্যাঁ উরি আমার ভাবি গো।
আমি আনে নিকে সাড়ান রাখছি।
হাই হাই আমার বাবারা আইতাছে, আমার বাবারা কো কত দিন ধরে দেখি না আমার বাবা করে।
তোর পোলা আইতাছে, তোর কি তাই তাই তুই খুশি হস কে বুইরা?
জামাই আইতাছে আঙ্গ খুশি হবা নিছে কারা এখন দেখ পারে মতো না দুটা চোখে বুইড়া রে।
তারপর আমি জান মানে বসালো বুড়া হইছে।
দেখ পারে মতো না দে চোখে।
লাস্টেকার পোলাটা কি যাইরা হইছে, থইলা যারা পোলা আমার হাইরে বান্দর হইছে, ওটাই আমার দেখা হারে না, বোরা কোন দিকে দেখবো।
তোরও কইলাম যে গ্রাম অঞ্চলে থাকুম না, তুই তো দুবাই থাকবার থাস না, জাগার ছাই দেখছ রাস্তাঘাটে।
গ্রাম অঞ্চলে ছোটখানে মানুষের ঘেরে নি খাইছি না, টিয়া পয়সা চাল না, এনে এখন সুদ করুম বুঝছ, তোমার টিয়ার অভাব নাই, আহ বউরে দেখুম কতদিন পরে।
প্রতিশোধ নুমু। আমার তো একদম তোর ভাবিরে দেখি একবারে।
আমার বাবারা আইবো কি কি নিয়ে আইবো আমি আগে দিয়ে হমু, আমার আগে কেউ দেখা হবো না। চা দোকানে যাই, চা দোকানে বাহি দেয় না আমারে, এখন আমার পয়সা হবো। বাবারা কমে আইস এ না হ।
চাচা খোলা পয়সা নাই গো, মাফ করবেন।
ওই রদি এটা দি আঙ্গো বাবা নাগাল দেওয়া যায় রে, এই হুমন্দি মরে নাই নি অন্তরি।
ওই তুই এখানে পয়সা রইছে।
বাবারা তোমরা আইস, আমার নিয়ে কি নিয়ে এসো তাড়াতাড়ি দেখাও আমার, আমি দেখবার নিকে এনে খানায় রইছি। কি আনছো আমার নিকে?
মনিকা কুত্তার ঘুমানছি।
মানে কি আনো?
তোমার নিয়ে খানায় রইছি আমি, তুমি দুজনের নিকে।
বুড়ে কালে কি আনো তোমার নিকে?
তোমারও কাম আমি তো ভাব লাগি না।
দশ বছর ধরে কামাই করে খাওয়া, খাবার মুড়া দানা বিদেশ যায় কামাই করতেছি বউ পুলাহানি নিকে।
বউ বউ দ্য বলে হুমন্দির আদর করুম, বউ আমাকে কইছে
আঙ্গো কি করে দিছাও তুমি, আঙ্গো বিদেশ খাটান নাকি?
বাবা তোর কাছে বেশি কিছু চাই নাই রে বাবা, এই যে সামনে ঈদ আবার নইছে, ভাবছিলাম ঈদের মধ্যে একটা নতুন পাঞ্জাবি খাই দেয় ঈদের নামাজটা পড়মু, তোরা যেরকম করলি আমার বোন তারিখ ঈদের নামাজ পড়া হবো না, নতুন পাঞ্জাবি পিনতে, এই সিরা পাঞ্জাবি পিনতে নামাজ পড়ানো লাগবো আমার, না দিলি
নাই দিলাম তা বলো।
আবেগ দেখছ মানুষের বাপে বুড়া খালে ফেতরা পয়সা উড়াইয়ে বাড়িতে বিল্ডিং দিবা নিছে, আর তুমি খালি আমার নিকে নতুন পাঞ্জাবি দিয়ে নামাজ পড়ো, তোমার হুমন্দি আমরা গোয়া হন।
বউর কাছে যে হোস করুম যদি বউরে কোনটা কইয়া থাকা তোরে এনে ডাবা ময়ে
গার মু বউ
আঙিনায় বসে আর পাখি খায় রে পাকা ধান।
আজও তো আইলো না রে বন্ধু আমার সোনার চান।
আমার মন ভালো না,
আমার মন মানে না,
কিছু ভালো লাগে না।
ওরে আমার টুকটুকি ভাবি রে, কি সুন্দর গান গাই রে।
তোমার মুখের মধুর হাসি গো, ও বেলা বুইলে থাকতে পারি না আমার বেলা বেলা গো।
বড় ভাই এই
বড় ভাই।
বান্দর। এই এটা আমার ডা পাগলির শর্মাইছে না, শর্মা ওকে মুখ খোলা। ঘরে যাই।
দেখো কালকে হইছে ঈদ, তুমি আজকে এমন গেলে কেমন হবো?
আমার পেটের মধ্যে কামড় দূর সব করে আমি বাসুম না।
আমি তোমার কিছু হলে আমিও বাঁচম না, আমি তখন কেমন থাকুম?
বা আঙ্গু বাবা কো, বাবা কোনে গেছে? বাবার ডাক দে।
কি বেজালে বললাম তাই কছে, বিদেশ থেকে কামাই করে আনছি, ভালো করে তোমার নিকে শাড়ি কিনুম গয়না কিনুম, ভালো করে ঈদ খামু, বড় বড় অসুখে বইছ টেহা দেনা গোনা কবছে।
টেহা দে না ওনা খাতির আছে এমনি আছে, টেহা নাকে নাই।
আমার বড় ভাই মোর বাড়িতে যাবো, কটা টেহা দিই গে,
মরুক গিয়া টেহা একটা দেহা বানা
কিবা করে কটা টেহা দিই গে।
দাও গা দাও।
এক কাম করো, টেহার ব্যবস্থা করো, মাটির সমুদ্রে সব বেঁচে হাল দেও দরকার পড়ে।
কি?
আমার চিকিৎসা করো, আমার পেটের মধ্যে কামড় ধরছে।
হ আমি দেখতেছি, খারাপ টেহার ব্যবস্থা কেমন করে করন যায়।
এক আবার দূর হইছে আর এক আবার তখন এটা মরলে বাইসা যায়।
তোমার খালি আজারে কথা, বাবার আমরা বাইর থেকে করে খেতে দিছি দিঘা মানুষ বাইরে অসুখ হইলো, নয় ভালো মানুষ অসুখ হবো কে?
হইছে আজ ডং যার যার পাপ তার তার কারণে নাকছে।
বেশি কথা কও তুমি।
ও বুঝি এখন না টেহা নাকতেছে, বাড়ি আলার এখন কি করন যাব?
হাই মাগি টেহা নাকে টেহা ওটার তাই বাসা বাসা ওটা মরে মরে গিয়া মরা গাছে পানি দিলে কি হবো? জামাই নাকি টেহা কি নানু ওটা মরলে যে টেহা পয়সা আমরা জামগার দরকার।
হ তাই করো না গো, যেমন হিমন
তে মানুষের প্রতি টেহা ডাইলে কি হবো রে?
তে
নাকে নতুন জামাই কিনে আনো।
বাবা রে, এতদিন ধরে অসুখ, তা আমার কোনদিন খবর দিলি না। আমি
তোমার মেলা বিষ আছে কোনো পাই নাই তো।
আমি কুন্দা কুন্দা ঘুরতাছি, তখন নাকি আমার পরানটা কান্দে জানোস কি।
বড় ভাই যাওয়ার দশ অসুখ কি করন যাবো?
তা আমার খবর ডাকি দেয় লাগে না, নুসে যাই দিয়ে কি হইলো ছেড়াটা আহারে।
বাবা বাবা আমার আমার কি চিকিৎসা কর না বাবা, আমি মান বাঁচুম না।
বাবাটা ছেড়াটা ছেড়াটা অসুখে শেষ হয়ে গেছে গাড়ি, তা আমার কোনদিন খবর দিল না রে হালার বদমাইশ পুলা হান রে।
আমার লিভার বলতে না বাবা, আমার লিভার বলতে না।
আরে বাবা, তোমার আমি চিকিৎসা করবো, আমি থাকতে তোমার কিছু এবার দিব না। দরকার পড়ে আমার লিভার করলে মানে জানা গেছে সব তো আমি তোমার দিয়ে দিব, তাও আমি তোমার মরবার দিব না। তোমার আমি যে কোনো হালতে বাঁচামু, তোমার আমি মরে এলো তোমার বাঁচামু, তুমি চিন্তা করে না বাবা।
আরে বাবার আমরা খারাপ ভাবে বাড়িতে কোনো খেতে দিছিলাম। আচ্ছা হে বাবা আমাকে কলজা মাটিতে বাঁচাই রাখবো, এ বাপ মার আমরা চিনলাম না, আর বউরা কয় পয়সা দিব না। না বাজান তুমি কিডনি বেচবা কে, দরকার পড়ে বাড়ি বেচুম ঘর বেচুম, যত টেহা আছে রেন করুম তা বাইরে বেচাম। তোমার যে হ্যান্ডি জ্বালা আমরা দিছি, যে হ্যান্ডি অশান্তি দিছি, তুমি আমাকে মাফ করে দিও।
বাবা মাফ করে দাও আমারে বাবা।
না বাবা, আমি তোমাকে জন্ম দিছি, তোমাকে হেসুমকে মাফ করে দিছি।
ই ভাই বাড়িছে কি দরদ দেখা বানাচ্ছে, যা গো অসুখ তারা বুঝুক গে, তোমার আবার মধ্যে থেকে প্যাক প্যাক করে না বুকে মাটি বাসারাইছে।
জামাই বলে আমার মরবো, আন্নার এক রুয়া মাটি বাসা হারবার নে, আমি জামাই ছাড়াই থাকুম।
কি তোরা ভাবছ আমার অসুখ হয়েছে? আমার অসুখ নাই, আমি তখন অভিনয় করলাম। আঙ্গ বাবার যেদিনকে খেয়ে দিলাম বাড়িতে কোনো, বুঝছ, একজনে কইছে তোর বাপের খেয়ে দিলি এই পৃথিবীতে বাপ মার নাগাল আপন কেই নাই। আমার একজনে কইছে যে তুই অসুখের অভিনয় কর, দেখিস কেরা আসল বস্তু কেরা বাইরেবো, সেটা আমি বুঝাই সেই দিছি। আমাকে বাবা কত কষ্ট করে মাসে তো রাহুল থেকে আঙ্গ মা মাসে হয়তো থালি বাসন দিয়ে কষ্ট করে আঙ্গ পালছে, বুঝছ। আঙ্গ মার চায় আর বাবার চায় আপন কেই নাই, আঙ্গ মা বাবার সবচেয়ে আপন, তার মধ্যে তোরা।
তোরা যেটা ভাব আসল তো ওটা না বুঝছ, তোরা বিয়া হয় না ভাব জামাই কোথায় সব তখন নিজে হয়ে গেছে গা তা না।
বাপ মা এত কষ্ট করে প্লান পালে তাকেও একটা আশা আছে, তাকেও হক আছে। তোরা আইনে কি এর হুদে করস? বাপ মা পালানা এক তাকেও আশা নাই কে? তোরা আইনে যে নগনে খালি হক হক পাইলে কর বাপ মারে, তখন বাপের যে বাতি খেতে দেন তো করলি না, যে খেতে দিলে একটা দিনে তো করলি না। ওই বাপ মার বাড়িতে করে থাকতাছি, বাপ মারে না দেখলে এবার কার দেহুম তখন দেহুম, তখন দেহ দেবা খামু। এই আজকে দেখ কষ্ট কইছে বাবা, দেখে যে লিভার দিয়ে কিডনি দেবা চড় হইতেছে, তোরা তো হুজুর থিয়া যাবার হইতেছ গা, পয়সা খরচ হবো দিকে তোকে জামার প্রতি এটা নিমহব্বত।
বাবা রে, এই যে একটা বছরকার দিন আহে, পোলাহানে যদি বাপ মায়ের একটা হইতাও দেয়, তাও বাপ মায়ের কোথায় খুশি যে হয়, বাপ মা যারা তারাই জানে।
আঙ্গ ভুলে গেছে গা, জীবনে আবার কাম করুম না, মাফ করে দিন।
আঙ্গ মাফ করে দেন। হ, আমরা না বুঝে যা কইছিলাম কইছিলাম, আর কম না কোনোদিন। আমাগো সবার তরফে থেকে
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Mubarak.